অনেকগুলো বন্ধ আছে, তাই একটু বোরিং বোরিং লাগতেছে এখানে আইসা, এইটাই আর কি।
অনেকগুলো স্টোর বসেনি। অনেকগুলো স্টোর বসেনি, অনেকগুলো স্টোর বসে নেই এখানে।
আমরা ঢাকার থেকে খান টেক্সটাইল আপনাদের চট্টগ্রাম পলোগ্রাউন্ড মাঠে ওমেন্স বাণিজ্য মেলায় আমরা এসেছি। বেচা বিক্রি এখন পর্যন্ত পুরোপুরি শুরু হয় নাই। সম্মানিত চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ জুবায়ের নাইম। আমরা ঢাকার থেকে খান টেক্সটাইল আপনাদের চট্টগ্রাম পলোগ্রাউন্ড মাঠে ওমেন্স বাণিজ্য মেলায় আমরা এসেছি। বেচা বিক্রি এখন পর্যন্ত পুরোপুরি শুরু হয় নাই। আমরা আশা করতেছি আপনারা যারা চট্টগ্রামবাসী আছেন, যারা এই চ্যানেলটি দেখতেছেন, আপনারা অতি দ্রুত ওমেন্স বাণিজ্য মেলায় চলে আসবেন পলোগ্রাউন্ড মাঠে। আমাদের এখানে পাবেন আপনি ডিসকাউন্ট অফারে তিন সেট থ্রি পিস পাবেন এক হাজার টাকা, তিন সেট থ্রি পিস পাবেন তেরোশো টাকা এবং দুই সেট থ্রি পিস পাবেন বারোশো টাকা। এবং পাকিস্তানি লোন, ইন্ডিয়ান লোন, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের থ্রি পিস আমাদের এখানে পাবেন। এবং ধন্যবাদ জানাচ্ছি Halishahar TV চ্যানেলকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য এবং আমাদের প্রচার করার জন্য ধন্যবাদ।
যে আসলে আমাদের থেকে অনেক ভালোই লাগছে, আমাদের থেকে আসলে অনেক ভালোই লাগছে, কিন্তু সবগুলা সব অনেক অনেকগুলো বন্ধ আছে, তো একটু বোরিং বোরিং লাগতেছে এখানে আইসা, তো এইটাই আর কি।
অনেকগুলো স্টোর বসে অনেকগুলো স্টোর বসে অনেকগুলো স্টোর বসে নেই এখানে। হ্যাঁ, বসলে আরো সুন্দর হতো।
আর তেমন লোকজনও নাই এখানে, অনেক কেমনটা লাগে। আমরা আসছি সেগুন বাগান থেকে, ওয়ার্ল্ডের সেগুন বাগান। এমনি আলহামদুলিল্লাহ ভালোই আছে, অনেক বেশি ভালো লাগছে আমাদের। স্টাডি করি সবাই। আমি নাইনে, ও নাইনে, ও ক্লাস ফোরে, এসএসসি দিছে ইন্টারে। জি, সবাই চট্টগ্রামে।
আচ্ছা ঠিক আছে, thank you.